247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু দারুণ একটা ট্রেনিংয়ের আপডেট নিয়ে চলে এলাম। আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিং করতে পারবেন এবং মাসের শেষে কিন্তু একটা যথেষ্ট ভালো আপনারা স্যালারি কিন্তু পেয়ে যাবেন। এবং আমি আবারও বলে রাখছি, যারা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা লাস্ট অব্দি দেখবেন, আশা করছি এই বিজ্ঞপ্তি নিয়ে আপনার কোনো রকম সমস্যা থাকবে না। তো বিজ্ঞপ্তিটা শুরু করার আগে একটা অনুরোধ রইল, মনে করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখবেন। কারণ মনে রাখবেন, শুধুমাত্র চাকরি সংক্রান্ত আপডেট নয়, সরকারি সমস্ত ভালো প্রকল্পের আপডেটও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হয়। তাই 100% অথেন্টিক আপডেট পাওয়ার জন্য মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেটগুলো যাতে আপনাদের কাছে পৌঁছে। তো চলুন বিজ্ঞপ্তিটা শুরু করা যাক। এখানে রয়েছে SCVTWB apprentice training 2024। আপনি কি পশ্চিমবঙ্গের বাসিন্দা? আপনি এখনো পর্যন্ত বেকার? তাহলে এবার আপনার জন্য রয়েছে দারুণ সুসংবাদ। রাজ্যের বেকারদের জন্য এমন এক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যার মাধ্যমে আপনাকে সরকারি চাকরির সরাসরি সরকারের তরফে প্রশিক্ষণ দেওয়া হবে। শুধু তাই নয়, ট্রেনিং চলাকালীন মাসে মাসে স্টাইপেন্ডও দেওয়া হবে। রাজ্যের বেকারদের অবশেষে বিরাট সিদ্ধান্ত। যারা আগ্রহী হবেন তারা শেষ পর্যন্ত পড়বেন। আমি আবারও বলছি, যারা শেষ পর্যন্ত পড়বেন, আশা করছি এই নিয়োগ নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা থাকবে না। পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য এই সুযোগ কিভাবে পাবেন, কিভাবেই বা আবেদন করবেন, কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কি যোগ্যতা লাগবে, কতই বা স্টাইপেন্ড দেওয়া হবে, আসুন তাহলে আজকে সংশ্লিষ্ট প্রশিক্ষণ সম্পর্কে আরও বিস্তারিত জানবো। তো শুরু করছি আজকের যে ফুল ডিটেলস, সেটা কি কি পদে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে। এখানে কিন্তু আপনাদের ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্য জুড়ে অ্যাপ্রেন্টিস হিসাবে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। এবং কারা আবেদন করতে পারবেন এক্ষেত্রে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টা জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ রাজ্যের বাসিন্দা হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের যোগ্যতা কি চাওয়া রয়েছে, সবথেকে ভাইটাল পয়েন্ট এটাই। এক্ষেত্রে কিন্তু আপনাদের যোগ্যতা চাওয়া রয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কোনো যোগ্যতার উল্লেখ না থাকলেও ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বয়স থাকতে হবে ন্যূনতম 18 বছর। আপনারা 18 বছর হলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং ন্যূনতম যোগ্যতা আপনাদের উচ্চ মাধ্যমিক থাকলেই কিন্তু আপনারা অনায়াসে এই ট্রেনিংটি করতে পারবেন। কত টাকা স্টাইপেন্ড আপনাদের দেওয়া হবে ট্রেনিং চলাকালীন? যে সকল প্রার্থীরা সংশ্লিষ্ট প্রশিক্ষণের জন্য নিযুক্ত হবেন তাদের মাসিক স্টাইপেন্ড দেওয়া হবে 8500 টাকা, মানে একটা স্যালারির মতোই কিন্তু আপনাদের মাইনে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন 8500 টাকা মানে নো ডাউট ভালো একটা স্টাইপেন্ড। প্রশিক্ষণ চলাকালীন এই স্টাইপেন্ড দেওয়া হবে। রাজ্য সরকারের তরফে দেওয়া 2500 কিংবা 1500 টাকা এবং এর পরিমাণ আলাদা হবে যথাক্রমে রাজ্যের বাইরে থাকলে এবং রাজ্যের মধ্যে থাকলে। অর্থাৎ এখানে একটুখানি ছোট্ট টুইস্ট আছে কি, রাজ্য সরকারের তরফে দেওয়া হচ্ছে 2500 কিংবা 1500 টাকা এবং এর পরিমাণ আলাদা হবে যথাক্রমে রাজ্যের বাইরে থাকলে এবং রাজ্যের মধ্যে থাকলে। মানে এটা ভ্যারি করবে আপনি কোন জেলা থেকে ট্রেনিংটা করছেন বা কোন রাজ্য থেকে ট্রেনিংটা করছেন, সেই বিষয়টা নিয়ে কিন্তু এই স্টাইপেন্ডটা নির্ধারিত হবে। 6000 টাকা দেওয়া হবে সংশ্লিষ্ট সংস্থার তরফে এবং SCVTWB apprentice training 2024। মানে মোদ্দা কথা হচ্ছে 6000 টাকা আপনারা পাবেন সংস্থা থেকে, এবং তার মধ্যে 2500 টাকা আপনারা পাবেন না 1500 টাকা পাবেন, সেটা ডিপেন্ড করছে আপনি কোথা থেকে ট্রেনিংটা করছেন সেটুকুই। অর্থাৎ আপনি 6000 তার সাথে 1500 টাকা মিনিমাম 7500 টাকা ধরেই রাখুন, যদি বেশি হয় তাহলে সেটা হবে 8500 টাকা। এ হচ্ছে মোদ্দা কথা। এরপরে কি বলতে চেয়েছে, ট্রেনিং শেষে সার্টিফিকেট দেওয়া হবে আপনাদের অবশ্যই। ট্রেনিং শেষে প্রার্থীদের আইটিআই সমতুল্য একটা সার্টিফিকেট দেওয়া হবে, যার মাধ্যমে পরবর্তীতে পছন্দ মতো বিভিন্ন সংস্থার চাকরি কিন্তু আবেদন করতে পারবেন। যেই চাকরিগুলোর ফর্ম কিন্তু নর্মাল ক্যান্ডিডেটরা ফিল আপ করতে পারে না, যেখানে কিন্তু আপনাদের সার্টিফিকেট চাওয়া হয় বাট অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের সার্টিফিকেট চাওয়া হয়, সেখানেও কিন্তু আপনারা এই সার্টিফিকেটগুলো প্রোভাইড করে কিন্তু অনায়াসে আবেদন করতে পারবেন। তো যথেষ্ট ভ্যালু রয়েছে সার্টিফিকেটটার। এবং তারপরে রয়েছে আবেদন পদ্ধতি, কীভাবে আবেদন করবেন। যে সকল প্রার্থীরা সংশ্লিষ্ট প্রশিক্ষণের জন্য আবেদন জানাতে আগ্রহী হবে তাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। প্রথমে রাজ্য ভোকেশনাল প্রশিক্ষণ এবং এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। অবশ্যই তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা লিঙ্কে টাচ করবেন, মেন পেজে চলে আসবেন। তাছাড়াও টেলিগ্রাম গ্রুপে এটার পিডিএফ দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হয়ে যান, সেখানেও কিন্তু লিঙ্ক আমি প্রোভাইড করে দিচ্ছি। এবং তার সাথে কী হবে, এবং সংশ্লিষ্ট আবেদন লিঙ্কে ক্লিক করতে হবে, আমি লিঙ্কও কিন্তু দিয়ে দিচ্ছি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে। এরপর অ্যাপ্রেন্টিস অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে, যা যা প্রসেস আছে রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে পুরো ফর্মটা ফিল আপ করতে হবে। এরপর যাচাই করে নিয়ে ফাইনাল সাবমিট করতে হবে, যেটা হয়। আবেদন মূল্য এখানে আপনাদের কত চাওয়া হয়েছে, এখানে কিন্তু আপনাদের কোনো রকম আবেদন মূল্য, মানে এখানে আবেদন করতে কোনো রকম আবেদন মূল্য জমা দিতে হবে না, বিনামূল্যে আপনারা আবেদন কিন্তু এখানে অনায়াসে করতে পারবেন। এরপরে কি রয়েছে, এরপর আর বিশেষ কিছু নেই। এরপরে রয়েছে আবেদন লিঙ্কটা, সেটা আমি অবশ্যই আবারও বলছি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি। এই প্রতিবেদনে কেবল সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে। এক্ষেত্রে আবেদন করার পূর্বে আরও বিস্তারিত জানতে নোটিশটা ডাউনলোড করে নেবেন। আমি আবারও বলছি, আপনারা কিন্তু পুরো নোটিশটা পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু পুরো নোটিশটা আপনারা পেয়ে যাবেন। আবারও অনুরোধ রইল, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয়।